সেখানে যে তিনটি শব্দ ছিল সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার এই তিনটি শব্দকে আমাদের তিনটি পরিবার ভিত্তিক তাদের দলীয় ভিত্তিক একটি সংবিধান বানিয়েছিল এবং এই সংবিধানে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের মুসলমানদেরকে লিপিবায়ন করেছে জঙ্গি তত নারীদের উপর অত্যাচার চালিয়েছে তারা আমাদের পাহাড়ি বাড়িদের উপর অত্যাচার চালিয়েছিল বাঙালি জাতি দাবাদের মধ্য দিয়ে বাংলাদেশে তারা বিভিন্ন রাজনীতিতে ছেড়ে দিয়েছিল

মতন একজন খুবই পেশি সরকার আমাদের সামনে আসবে যার হাতে বিচারালয়ের ক্ষমতা যার হাতে সংসদীয় ক্ষমতা যার হাতে নির্বাহীর ক্ষমতা এই জন্য আমরা পাওয়ার ব্যালেন্সে চেক করার জন্য পিয়ার পদ্ধতিতে উচ্চ কক্ষের নির্বাচন চেয়েছি কিন্তু যারা ফেসিস্ট ক্ষমতার কাঠামো থাকতে চায় তারা বিষয়ে জনগণকে ধোকে দেওয়ার চেষ্টা করছে রাজপথ ঐক্যবদ্ধ থাকবেন বাংলাদেশের মানুষ নতুন সংবিধান সংস্কার এবং শেখ হাসিনার বিচারের টিকিট নিয়েই ঘরে ফিরবেন শাহ্লাহ তির নেত্রকোনাবাসী তির বাংলাদেশবাসী বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে অসংখ্য ঘটনা ঘটেছে এর মধ্যে যদি না পারেন নিয়ে আসেন কেন আপনি আমাদের দক্ষিণ এশিয়াতে এই অস্ত্র কাহিনীর কারণে বাংলাদেশ সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়েছে অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে পাশাবর্তী আঞ্চলিক সংঘাত বিরাজ করেছে আমরা দেখতে পেয়েছি বিচারের নামে প্রহসন হয়েছে আমরা ভবিষ্যৎ বাংলাদেশে যারা সরকারি প্রশাসনে রয়েছেন রাজনৈতিক চেয়ারে আসবেন তাদেরকে বলতে চাই ভবিষ্যৎ বাংলাদেশে সার্বভৌমিত্বের উপর আঘাত আসে আর নিবেন না আমি বাবার বাইকে সম্মান করি তারা নির্যাতিত আমি সমর্থন করি না করি না করি না কারণ আপনার এই কাজের কারণে বিএনপি আসতে পারে নাই হাসিনার মতো একজন খুব ফেসিস ক্ষমতায় এসেছিল কত পড়া বছর জায়গা বিয়াম পেলে নাটকিনী হয়েছিল আমার বাইদার উপর রক্ত ঝরিয়ে ছিল গড়িয়ে ছিল এই জনদের ইতিহাসের দাগ গলায় থাকবে আমরা শান্তি চাই আমরা অশান্তি চাই না বাংলাদেশে বাংলাদেশের যদি কোনো ব্যবস্থা নাই সেই ব্যবস্থা সঠিক নিয়ম নীতি হবে মণিপুরী আসাম পশ্চিমবঙ্গ থেকে শুরু করে যেখানে যারা রয়েছেন আমাদের হচ্ছে নির্যাতনের দলে ভারত সরকার দিন দিন বাংলাদেশে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে এই সংঘাতের পিছনে আপনি দায়ী এই জন্য আমরা বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তি সচেতন সমাজ সকলকে আহ্বান জানাব ভবিষ্যৎ বাংলাদেশে ভারত থেকে আসাম থেকে পশ্চিমবঙ্গ থেকে সীমান্ত হত্যা হচ্ছে মুসলমানদের উপর নিপীড়ন হচ্ছে বাংলাদেশি বলে বাঙালি বলে যাদেরকে প্রতিনিয়ত বাংলাদেশে ফেলে দেওয়া হচ্ছে ইউরোপ সরকারকে বলে আপনি দ্রুত প্রতিবাদ করুন ইন্টারন্যাশনাল এরিয়ায় উঠুন আপনি যদি এই প্রতিবাদ লিখিত না পাঠাতে পারেন আপনার লেজিটিমেসি বাংলাদেশের মুসলমান বাংলাদেশী বাঙালিরকে ব্যর্থতার দায়ে হিসাবে গ্রেফতারার জন্য আপনাকে ইতিহাসের গাদ গড়া দিতে হবে নিরুক্তুরাশি কথা অনেক আমরা শান্তি চাই আমরা যুদ্ধ চাই না আল্লাহ মানুষের অধিকার চাই আমরা মানুষের শান্তি চাই আমরা মানুষের সাম্য চায় আমরা মানুষের মানবিক মর্যাদা চায় আমরা মানুষের ন্যায় বিচার চাই আমরা নারীদের অধিকার চাই আমরা আলমদের অধিকার চাই